হ্যালো বন্ধুরা, এম এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভয়েসটা দেখে তোমরা হয়তো এ কি হতবাক হয়ে গেলে। বিষয়টা হচ্ছে গলা ব্যথা না আমার না, আমার বউয়ের। তো ভিডিও তো পাবলিশ করতে হবে, তো তার জন্যই আমি আসলাম। তো শুরুতেই ব্লগিংয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি, আমার গিন্নি গাছে জল দিচ্ছে মগে মগে করে, দৌড়াচ্ছে। দেখেছো কেমন? না না দৌড়াচ্ছে বলতে একটা স্পিড মারানো আছে, ঠিক আছে। সেই রবি ঘোষের একটা বইয়ের কথা মনে হলো, গল্প হলেও সত্যি, মনে আছে কি না জানি না তোমাদের, তোমরা অনেকেই হয়তো দেখেছো। সেই রবি ঘোষের সেই তাড়াহুড়ো করে কাজ মনে আছে, সেই রকম মনে হচ্ছে। যাই হোক, গাছে জল দিচ্ছে। তবে ঢ্যাঁড়স গাছগুলো মনে হয় না আর কিছু হবে। তো ক্যামেরা অ্যাঙ্গেল আবার চেঞ্জ হয়ে গেল দেখছি। আমি জানি না কি বলবো কি করব। গাছে জল দেওয়া তো শেষই হচ্ছে না, দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। অবশ্য অনেকগুলো গাছই আছে, ঠিক আছে। তো এখনও দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এখনও দৌড়ে দৌড়ে জল দিয়ে যাচ্ছে। এবার ঝাঁটা নিয়ে চলে আসলো আমার বউ, দিচ্ছে হচ্ছে ঝাঁট। কোথায়? ওই চৌকি ফৌকির ওপরে, ঠিক আছে। গলা ব্যথার মধ্যে রোদে গিয়ে ঝাড় দিচ্ছে। বলেছিলাম রোদের মধ্যে যেতে হবে না, ঠান্ডা গরমে আরও গলা ব্যথা হবে। তো যাই হোক, ঝাড় দিচ্ছে। ঝাড় দিয়ে ওই দেখো কত ধুলো, ঠিক আছে। এবার এইগুলোকে নিয়ে সরিয়ে সরিয়ে পুরো ছাদ মনে হয় ঝাড় দেবে, যতদূর দেখে যা মনে হচ্ছে। তো চলছে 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 চলছে, এখনও ঝাড় দেওয়া চলছে। কি বলি বলো তো, কিছু তো বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। তো ঝাড় দিয়েই যাচ্ছে, দিতে থাকো, তোমরাও দেখতে থাকো ঝাড় দেওয়া ব্লগ। ঝাড় দিচ্ছে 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 দিচ্ছে। আরে বাবা কত ঝাড় দেবে দেখো দেখিনি, আমি কি বলি বলো তো এবার। যাই হোক, ঝাড় দিয়ে এবার সব জড়ো করছে জড়ো করছে। এইবার ও জড়ো করে ফেলেও দেওয়া হয়ে গেল। এইবার বালতি থেকে ওয়াশিং মেশিনের সব কাঁচা জামা কাপড়গুলো মেলে মেলে দিচ্ছে। তবে একটা জিনিস খুব ভালো লাগছে, যেটা হচ্ছে আকাশটা কি সুন্দর নীল লাগছে দেখো। তার মাঝে মাঝে নারকোল গাছের মাথাগুলো দুলাচ্ছে, আমি তো ওই দিকটার দিকে তাকাচ্ছি। যাই হোক, মেলছে। বেশি জামা কাপড় নেই, বেশিরভাগই দেখি নাইটি ফাইটি রয়েছে দেখছি। তো মেলছে, মেলতে থাকুক, আমি আর কি বলিব, যখন বলার তখন বলবো, কি বলবো, পাগলের মতো বক বক করছি, ভয়েস তো দিতে হবে।
আহ ওরে বাপরে, কত মেলছে দেখো, কত। বাবা, আমারও গলা ব্যথা হয়েছে হালকা হালকা, মানে গলা ব্যথা নয় ঠিক, ওই হালকা হালকা একটু ওয়েদার চেঞ্জের জন্য। তো যাই হোক, এই চাদর ফাদর মেলে এবার চলে আসলো সোজা রান্নাঘরে। পতিদেবের নৈবেদ্য কাটছে, ঠিক আছে। লেবু, মৌসুম্বি লেবু আমি সারা বছরই খাই, তো এই দেখো লেবুগুলো কাটছে, ঠিক আছে। সাথে আছে গ্রিন অ্যাপেল, গ্রিন অ্যাপেলও কাটা হয়ে গেছে। আবার ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ বলতে কুসুমটা নয়, অনলি ফর হোয়াইটটা, ঠিক আছে। তো এইগুলো পতিদেবের জন্য হচ্ছে। যাই হোক, হয়ে গেল খাবার রেডি। এইবার ফ্রিজটা খুললো, আশা করি মনে হয় এবার টক দই বের করবে, বাটি হাতে যখন টক দই বের করবে, ঠিক আছে। তার মাঝে কি বকবক করছে একা একা কি জানি। হুম, এই দেখো টক দই ক্যানে রয়েছে, এগুলো স্পিড কমানো আছে, এগুলো আর রবি ঘোষ নেই। এগুলো পুরোটাই কি ভয়েস দিতে হবে নাকি? বাপরে বাপ। হুম, যাই হোক, টক দই এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ, ব্যাস। হুম, তো এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে অ্যাকোয়াগার্ড ঠিক করে দিয়ে গেছে, জলে একটু গন্ধ গন্ধ লাগছিল, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না।
স্নানটা করে রোদে এসে দাঁড়ালাম, কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে। আজকে আর চুলটা ওই যেটা দিয়ে মুড়িয়ে রাখি স্নান টান করে, ওটা দিয়ে আর মুড়িয়ে রাখলাম না, এরকম খুলেই রাখলাম, কেননা ওটা দিয়ে রাখলে বোধহয় আরও ঠান্ডাটা মাথায় বসবে মনে হলো। তাই ভালো করে গামছা দিয়ে চুল মুছে আজকে শ্যাম্পু করলাম। জানি শ্যাম্পু করা ঠিক হলো না, কিন্তু বাধ্য হয়ে করলাম। গেল সাত দিন করিনি তো, আর আজকে যদি না করতাম, আমার যা কন্ডিশন যা হয় প্রত্যেক বছর, আগামী পনেরো দিন হয়তো আমি শ্যাম্পু করতে পারবো না, আরও বাড়াবাড়ি হবে তো আরও পনেরো দিন শ্যাম্পু করতে পারবো না। ওই জন্য আজকেই শ্যাম্পুটা করে নিলাম, শুরুর দিনকেই, আজকেই ফার্স্ট ডে আমার ঠান্ডা লাগার, আজকে করে নিলাম, দিন পনেরো আর শ্যাম্পু করতে পারবো না। যদি এর মধ্যে করা থাকতো ভালো হতো, গেল সাত দিন ধরে করা হয়নি তো, নাহলে করতাম না। ঠিক আছে চলো, বেকার বেকার উঠোনে গিয়ে হাঁটাহাঁটি করছিলাম কেন কি জানি বোকার মতো। আমার ছাদে এত সুন্দর দোলনা থাকতে, দোলনাতে এসেই তো রোদ পোহাতে পারবো শীতকালে। আচ্ছা ভালো কথা, একটা কাজের কথায় আসি। আমার জুতো কি করে পরিষ্কার করে গো, একটু কমেন্ট করে বলো তো। আমি কোনোদিন জীবনে জুতো পরিষ্কার করিনি। ভালো ভালো জুতো কেমন যেন দাগ দাগ পড়ে গেছে ভালো ভালো জুতোগুলো। আমি একটা প্ল্যান করেছি মনে মনে, রাত্রিবেলা করে সার্ফের জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা ব্রাশ দিয়ে ডলে মেলে দেবো রোদে। হবে এভাবে জুতো পরিষ্কার? সারা রাত সার্ফের জলে ভিজিয়ে রাখলে নষ্ট হবে না তো? নাকি এক ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে দিনের বেলা? জানিও। এইভাবে শুনলাম, এই কানটার মধ্যে রোদ ঢুকাচ্ছি, এই কানটার মধ্যে রোদ ঢুকছে, কি আরাম লাগছে, উফ। এখন বসলাম, এবার গাছের ফুলগুলোকে তুলে নিই চলো, দিয়ে পুজোটা দিতে হবে, খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে। ওষুধ কিনতে ওষুধ কিনতে বলে না, আরও অনেক কাজ রয়েছে, বাজারে যেতে হবে, কিন্তু সন্ধে হয়ে গেলে তো আমি বাজার যাব না। এই আলো থাকতে থাকতে গেলে হয়, নাহলে আর যাব না। আজকে অনেকদিন পর জিন্স টপ পরেছি, শীতকাল তো, এবার মাঝে মাঝেই দেখবে আমাকে পরতে। শীতকালে চুড়িদারের প্যান্টগুলো পরা যায় না, প্রচণ্ড শীত করে। সোয়েটার বের করেছি, লং সোয়েটার, সেই দার্জিলিংয়ের সেই লং সোয়েটারটা পরবো। একটা স্কার্ফ নিয়েছি, এটা গলায় পেঁচাবো দিয়ে। খুব কষ্ট হচ্ছে, ঘুমিয়ে পড়েছিলাম আমি, তারপরে পাশের বাড়িতে ঝগড়া লেগেছিল নাকি কি জানি, সেই চিৎকারে ঘুম ভেঙে গেছে। উঠেই আবার ঘুম ভাঙতে না ভাঙতে আবার সেই কষ্ট।
এই যে আমি, এই যে আমার ড্রেস। চলো যাই, আগে ওষুধ কিনবো, আগে ওষুধ খাবো, তারপরে সব দরকারি কাজ মেটাবো।
ও সেইটা জিন্স জিন্স জিন্স, আজকে ম্যাডাম জিন্স পরেছে, গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। আর যদি দেখতে হয় ম্যাডামের নাক ডাকা, তাহলে নিপা ডেলি ব্লগে চলে যাবে।
এই ব্লগ করেছো?
হা হা হা, এই নাক ডাকা নিয়ে আমাকে অনেক রহস্য করো তুমি, আজকে তোমার রহস্য আমি উদ্ঘাটন করব। দাঁড়াও। মাকে মা নাক ডাকে বলে অন্য ঘরে গিয়ে শোয়া। হুম
এত বড় অপমান।
হুম,
আমি কিন্তু কিছু বলিনি দিদা। এটা
চুল কিছু করবি না? ও কি ওরম যাবি নাকি চুল নিয়ে? এই
কত ভালো লাগছে দেখো তো, এইভাবে
আরে চুল কিছু কর
এভাবে কত ভালো লাগছে।
দেখি, পেছনে ঘর চুল কি করেছিস? চুল পুরো ছাড়া, পাগলি নাকি?
এটাই ভালো লাগছে,
হ্যাঁ, একটা ক্লিপ মিলিপ দেবে না কিছু দেবে না, হয়ে গেল
এটাই ভালো লাগে বেশি।
হয়ে গেল। খেপি একটা
মা মা, তোমাকে কি সুন্দর লাগছে।
মেয়ে। এই থু থু থু,
আমাকে নজর দিচ্ছি।
বলতে নেই মুখের সামনে, কি সুন্দর লাগছে, ভালো লাগছে।
এই জলগুলো রোদে রেখে দিয়েছিলাম, একটু গরম থাকলে।
হ্যাঁ, আমি এসে তুলেছি, ওই ওখানে তুলে রেখে আবার ছাদে পালিয়েছিলাম। আর ছাদে
মা ছাদে জানো হনুমান এসছে চারটে পাঁচটা।
গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে কিন্তু মনে হচ্ছে ড্রাইভার সারথি। Bye bye, tata.
হুম হুম Tata. একটু।
তো আমরা দুজন বিকেলবেলা কেনাকাটি করতে বেরিয়েছিলাম কিছু। তো সেই কেনাকাটির করতে গিয়ে ফোনটা এমন জায়গায় রেখেছে, আমার খালি ভয় লাগছে ফোনটা না গাড়ির ওপর দিয়ে চলে যায়, মানে ফোনটা গাড়ির ওপর দিয়ে না, মানে ফোনের উপর দিয়ে গাড়ি না চলে যায়। কত গাড়ি যাচ্ছে, আমি ফোনের দিকে তাকাচ্ছি আর ভয় লাগছিলো। যাই হোক, কী রিক্সে ও রাস্তার মধ্যে ফেলে ক্যামেরাটা করে শ্যুট করছে ভগবান জানে। তো ওভারঅল এখন আমরা ওই ফার্স্টে ফার্মেসি গেছিলাম, ফার্মেসি থেকে ওষুধ ফষুধ নেওয়া হয়েছে। ওষুধ ফষুধ নিয়ে তারপরে ওখান থেকে বললো যে কিছু বিস্কুট ফিস্কুট খেয়ে তারপরে ওই গলা ব্যথার ওষুধ খেতে, আমার না আমার বউয়ের। তো যাই হোক, কী একটা বকবক করছি আমি যেন, যাই হোক কী বকবক করছি জানি না। এইবার ওই গলা ব্যথার ওষুধ ওই খেতে হবে, তাই চা বিস্কুট খেয়ে তার জন্য চায়ের দোকানে আসলাম। আমি কী করছি পাগলের মতো, কিছু একটা করছিলাম বা কিছু একটা বলছিলাম, কিছু একটা হবে হয়তো, মেবি মনে পড়ছে না। এই তো, আর এই দেখো পাসপোর্ট সাইজের ফটো এসআইআর, হ্যাঁ এটাও পর্যন্ত ক্যাপচার করে নিল, কি আর বলবো।
এইবার কোথায় আসলো? এটা আসলো হচ্ছে বিপি জুয়েলার্স রানাঘাটে কিছু কেনাকাটা করতে। কেনাকাটা মনে হয় হয়ে গেল। কী কিনলো সেটা ক্রমশ প্রকাশ্য। আর তারপরে চলে আসলাম হচ্ছে ডায়েট মেনটেন করতে কাটলেট খেতে। আমার এই এই ফাস্টফুডটা আমার খুব প্রিয়, তো হট করে পেয়ে গেলাম, লোভ সামলাতে পারলাম না, খেয়ে নিলাম। আর আমার বউ নিল হচ্ছে চিকেন ললিপপ। দিয়ে এইবার দেখো খাওয়া হচ্ছে। আমার নাকি সুগার, ঠিক আছে। যাই হোক, আমি অনেক দিন পরেই খেলাম, ইচ্ছা হলো।
আমরা বাড়িতে চলে এসেছি। আমাদের প্রচুর হলো কেনাকাটা, শপিং হলো, ঘুরতে যাওয়ার কিছু শপিং টপিং হলো আর কি। সব একটু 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 করে করে রাখছি, একদিনে তো হয় না এত কেনাকাটা, বলো এত দূর যাবো আর তোমাদের কিছু দেখাবো না, একবারে সব জমিয়ে নিয়ে তারপরে ঘোরার আগে একটা তো ব্লগ আসেই, শপিং ব্লগ বলে একটা ঘুরতে যাওয়ার স্পেশাল। তো সব টুকটুক টুকটুক করে কিনে কিনে জমাই ঘরে, তারপরে একবারে দেখাবো। আর হচ্ছে একটা ইনভাইট রয়েছে আমাদের এক জায়গায়, তো তার জন্য কিছু গিফটও কেনার ব্যাপার ছিল, সেটাও কিনলাম। আর বাড়ি আসার পথে আমাদের সবার ডিনারের ব্যবস্থা করে নিয়ে আসলাম। তো তোমাদেরকে দেখাই কি খাওয়া দাওয়া হবে আজকে রাতে। বন্ধুরা, নিয়ে আসা হয়েছে চানা মশলা আর রুমালি রুটি আমার মেয়ে, সোমনাথ আর আমার মায়ের জন্য, এদের তিনজনের জন্য। এটা এটা হচ্ছে আমার মেয়ের বাচ্চি, এটা সোমনাথের, এটা আমার মায়ের, ঠিক আছে। আমার তো এই চানা মশলা দেখেই শরীর খারাপ লাগছে, খাবো কি, ওই জন্য আমি আর সব পছন্দও করি না, তোমরা জানো, তাই আমি আমার জন্য কিন্তু কিনিনি। চলো ওদেরকে সার্ভ করে দিই, তারপরে আমি খাবো হচ্ছে এই যে এই যে আমার জন্য নিয়ে আসা হয়েছে ঘুগনি, আর আমি ঘুগনিটা খাবো এই যে ভাত দিয়ে, ঠিক আছে। আমার এই যে একদম পাতলা করে ঘুগনি, কত আরামে খাবো আমি ভাত। চলো, যে ওষুধটা কিনেছি ওষুধটা মনে হয় ভালো, হয়তো কাজ করবে মনে হচ্ছে, জানি না। রাতের দিকে খুব কষ্ট হয়, সারা রাত তো ঘুমাতে পারিনি, গতকালকে সারা রাত জাগা ছিলাম, ঢোক গিলতে পারছিলাম না, কানে গলায় ব্যথায় সারাটা রাত কষ্ট করেছি। যাই হোক, প্রথম রাতেই যদি এরম হয়, অবশ্য আজকে এই ওষুধ কেনা হয়েছে, সেই প্রথম রাতে বিড়াল মারার মতো। যাই হোক, এই যে মা ফ্লাস্কে করে জল, গরম জল ভরে দিয়ে গেছে, ডাইরেক্ট জল খাবো না, ঠান্ডা এই জলটাই খাচ্ছি আমি এখন ঘুরে ফিরে। একদম এটা বড় ফ্লাস্ক, একদম সব থেকে বড় সাইজের ফ্লাস্ক, এই জলটাই খাবো আমি, কালকে দুপুর পর্যন্ত চলে যাবে। আর আর কি, এই যে রাতের বিছানা করবো, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, মা বালিশগুলো পেতে বিছানাটা করে ফেল, আমি ঝেড়ে দিয়েছি। এই তো সোমনাথ খেয়ে উঠে হাঁটতে গেল, আমি বিছানা টিছানা করা হয়ে গেছে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাড়ি চলে গেল, আমি এখন শুয়ে পড়বো। দুটো জিনিস কিনেছি আজকে, এই যে এই যে ট্রেসমির শ্যাম্পু কিনেছি রেড কালারেরটা, ঠিক আছে? আমার ওই কি বলে ন্যানোপ্লাস্টিয়ার জন্য যে স্পেশাল শ্যাম্পুটা আমি ইউজ করতাম, ওটা তো অনেক টাকা দাম, বারো মাস ইউজ করেছি ঠিকই, বাট এখন একটু চেপে চলার টাইম এসেছে মনে হলো, তাই ট্রেসমির শ্যাম্পুটা কিনলাম রেড কালারেরটা। আপাতত এটা ইউজ করবো এখন, তারপরে মাস দুয়েক পর বা ঘুরে আসি মানালি থেকে, তারপরে দরকার হলে আবার ওই শ্যাম্পুটা কেনা যাবে। এই তো, আর কিছু তোমাদেরকে দেখানোর মতো
आदतें अच्छी पर साबुन शेडिंग से हो सकती है, जर्म शेडिंग और बार बार धोने से ड्राइनेस भी। इसीलिए I M E द्वारा प्रमाणित डेटॉल स्किन केयर।
না, তোমাদেরকে দেখানোর মতো আর কিছু নেই, ঠিক আছে? আর যেগুলো আছে ওগুলো তো সব শপিংয়ের ঘোরার জন্য স্পেশাল, ওগুলো আর গিফট ওগুলো তো দেখানো যাবে না। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ও পাপড়িরা এসেছিলো, পাপড়িরা একটা জিনিস ফেলে রেখে গেছে আমাদের বাড়িতে। আমি আবার তারপরে জিজ্ঞেস করলাম পাপড়িকে যে এটা কিরে, এটা রেখে গেছিস? তো পাপড়ি বলছে, পিসি তুমি ব্যবহার করো ওটা, আমি ভুল করে রেখে এসেছি, ওটা খুব ভালো। এই দেখো সুইস বিউটির লিপ বাম, সুইস বিউটির লিপ বাম, এটা পাপড়ি ভুল করে রেখে চলে গেছে, আমি ইউজ করেছি এক দুদিন, বেশ ভালো। যাই হোক, এই তো, চলো আর কথা বাড়াবো না, আমি এখন গিয়ে কম্বলের তলায় ঢুকি। হুম, কালকে সকালে নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত রাখছি, আর কি বলবো, কোনো দরকারি কথা না মনে পড়ছে না, মনে পড়ছে না। চলো, বিকেলে একটা ওষুধ, একবার ওষুধ খেয়েছি, সন্ধ্যাবেলা ওষুধ খেয়েছি, আবার রাতে একটু পরে ওষুধ খাবো। টাটা।